কাশ্মীরে বেড়াতে গিয়ে সন্ত্রাসবাদীদের হাতে নিহত হিন্দু পর্যটকদের আত্মার শান্তি কামনায় 26টি প্রদীপ প্রজ্বলন করলেন বিজেপি নেতাকর্মীরা। প্রসঙ্গত, পহেলগাঁওয়ে হিন্দু পর্যটকদের ওপর সন্ত্রাসবাদী হামলার ঘটনায় ইতিমধ্যেই পাকিস্তানের বিরুদ্ধে একজোট হয়েছে আপামর ভারতীয়। আর সেই ঘটনার প্রেক্ষিতে রবিবার সন্ধ্যায় সন্ত্রাসীদের গুলিতে নিহত পর্যটকদের আত্মার শান্তি কামনা করে রাজ্য জুড়ে সন্ধেবেলায় 26টি প্রদীপ প্রজ্বলন করার ডাক দিয়েছিল বিজেপি। আর সেই কর্মসূচি অনুযায়ী রবিবার রাতে রানাঘাট জিআরপি মোড় এলাকায় প্রদীপ ও মোমবাতি জ্বালান বিজেপি নেতা কর্মীরা। এই কর্মসূচিতে বিজেপি নেতা ও কর্মী ছাড়াও অংশগ্রহণ করেন রানাঘাটের সর্বস্তরের সাধারণ মানুষজন।
এপ্রিল আমরা সকলেই জানি, শুধুমাত্র হিন্দু ধর্মে থাকার জন্যেই বেছে বেছে গুলি করে মারা হয়েছে, এমনকি মৃত্যুর আগে পর্যন্ত তাদের লিঙ্গ যাচাই করা হয়েছে। এ ঘটনা স্বাধীন ভারতবর্ষে কোনোদিন ঘটেছে বলে আমার স্মরণে আসছে না। 75 বছরের অধিককাল ভারতবর্ষ স্বাধীন হয়েছে, শুধুমাত্র ধর্মের জন্য মৃত্যুবরণ করতে হয়েছে, গুলিতে ঝাঁঝরা হতে হয়েছে। এ বড় ভয়ঙ্কর দিন আগামী দিনে এগিয়ে আসছে। তাই আমরা সংঘবদ্ধ সনাতনীদের মানুষের কাছে সংঘবদ্ধ হওয়ার জন্য, ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা একটা প্রতীকী কর্মসূচি গ্রহণ করেছিলাম। গোটা রাজ্য জুড়ে হচ্ছে, জেলা জুড়ে হচ্ছে, শহর জুড়ে হয়েছে। 26 জন বীরগাথার প্রতি আমরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে কখনো জিআরপি, কখনো কোর্টের মোড়, কখনো দেচৌধুরীপাড়া, কখনো রথতলা, কখনো বিশ্বাসপাড়া, কখনো দক্ষিণ পাড়ায়, সব জায়গায় আমরা বীরগাথাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য আমরা প্রদীপ প্রজ্বলন করেছি। আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের এখানে রানাঘাট শহরের সুসন্তান, অত্যন্ত প্রিয় মানুষ বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায় উপস্থিত ছিলেন এবং সংক্ষিপ্ত আকারে বক্তব্য রেখেছেন হিন্দু ধর্মের প্রতি কীভাবে সংকটের মধ্যে রয়েছেন শাশ্বত মহারাজজি, ইসকনের বাপি বিশ্বাস সেবায়েত ছিলেন এবং এখানকার মণ্ডল সভাপতি ছিলেন। আমরা সবাই ছিলাম। সমস্ত ব্যবসায়ীবৃন্দের কাছে আমরা একটাই আবেদন এবং অনুরোধ রেখেছি, আগামী দিনে সনাতনী হিন্দুদের ঐক্যবদ্ধ সংঘবদ্ধ হওয়ার সময় এসছে। হিন্দুদের ওপর যে আক্রমণ নেমে আসছে, এটা দেশের ধর্মীয় ভারসাম্য রক্ষা করবে না, অর্থনৈতিক ভারসাম্য বিনষ্ট হবে। তাই আমরা শঙ্কিত। তাই আমরা সকলে এই ভারতবর্ষে যেমন শান্তি বিরাজ করছিল, 370 ধারা বিলোপের পর যে কাশ্মীর সুন্দরভাবে এগিয়ে যাচ্ছিল, কোটি কোটি মানুষ যেখানে পর্যটকরা সেখানে পর্যটক হিসেবে আনন্দ গ্রহণ করার জন্য যাচ্ছিল, সেখানকার অর্থনীতি উন্নত হচ্ছিল, সেখানে জঙ্গিরা, সন্ত্রাসবাদীরা সেই অর্থনৈতিকভাবে আঘাত এনেছে। তাই আমরা সবাই মিলে সেই সমস্ত জঙ্গি সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার জন্য সমস্ত সনাতনী মানুষকে কাশ্মীর থেকে মুর্শিদাবাদ যে নৃশংস ঘটনা ঘটে চলেছে তার প্রতিবাদ জানাতে, ধিক্কার জানাতে আমরা একটা ছোট্ট প্রতীকী কর্মসূচি গ্রহণ করেছিলাম।
আপনার নাম?
কৃষ্ণেন্দু ব্যানার্জি।